এখন আমাদের জলসার সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পর্ক মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন রহমানী সাহেবকে জান্নাতুল বাকী কবরস্থানের মাদ্রাসার পক্ষ থেকে সুবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের এই বক্তব্য থেকে।
তাকবীর দেই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো।
আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল ইসলাম। وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য মেহেরবানিতে আজকে আমরা সকলেই জান্নাতুল বাকি মদিনাতুল উলুম মাদ্রাসার সাপ্তাহিক জলসার শেষ অধিবেশনের আগ মুহূর্তের সময় আমাকে একটি বিষয়ের উপর আলোচনা দেওয়া হয়েছে। সে বিষয়টা হচ্ছে, বর্তমানে সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র দল, যেই দলটাকে সারা বিশ্বে উগ্রবাদী হিন্দুত্ববাদী দল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সকালে বলেন ঠিক না? সারা বিশ্বে এবং কি বিভিন্ন রাষ্ট্রে এই ইসকনের বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সে বিষয়ে আমাকে আজকে কিছু সংক্ষিপ্ত আলোচনা করার জন্য এখানে দাঁড় করানো হয়েছে। তা আমি প্রথমত আলোচনার সূচিতে এই বিষয়টি রাখব, ইসকনের পরিচয় এবং তাদের হিন্দুত্ববাদীদের আগ্রাসন বাংলাদেশে এবং আমাদের মুসলমানদের করণীয় কি। ইসকনের পরিচয় এবং হিন্দুত্ববাদীদের যে বাংলাদেশে একটা অগ্রসর হয়েছে, 99% মুসলমানের দেশে উগ্রবাদী হিন্দুত্ববাদী একটা দল এসে এখানে বসবাস করা অবস্থায়, সংখ্যালঘু থাকা অবস্থায় মুসলমানদের উপর একের পর এক যেভাবে আক্রমণ করে যাচ্ছে, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। এজন্যে পবিত্র কালামের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল ইসলাম, নিশ্চয়ই আমার ইসলাম এবং আমার ধর্ম, ইসলাম এবং ধর্ম এটা আল্লাহ তাআলা একমাত্র মনোনীত করে মুসলমানদের কাছে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে বলেন, নিশ্চয় ইসলামই আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ইসলাম ছাড়া যতগুলো ধর্ম রয়েছে পৃথিবীতে সমস্ত ধর্ম আল্লাহ তাআলা বাতিল ঘোষণা করেছেন। কি ভাই, ঠিক না? এজন্যে ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার কাছে মনোনীত একটা ধর্ম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষণটা বিদায় হজে দিয়েছিলেন যে আমি তোমাদের সামনে তোমাদের ধর্ম ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এখন তোমরা তোমাদের ধর্মকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিয়ে এসেছিলেন পূর্ণাঙ্গ দিন তোমরা সেভাবে বাস্তবায়ন করে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতির যেই ধর্মের সাদৃশ্য অবলম্বন করবে, অর্থাৎ হিন্দুত্ববাদী হোক, খ্রিস্টান দল হোক, উগ্রবাদী দল হোক, যারাই তাদের অনুসরণ করবে হাসরের মাঠে তাদেরই দলভুক্ত সেই হয়ে যাবে। আমরা মুসলিম যারা রয়েছে আমাদের করণীয় হচ্ছে ইসকন উগ্রবাদী হিন্দুত্ববাদীদের অনুষ্ঠানগুলোতে না যাওয়া, মুসলমানদেরকে সেগুলো থেকে বিরত রাখা। এটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। আমরা মুসলিম সমাজে থাকার পরেও আমাদের প্রথমত কাজ হচ্ছে মানুষদেরকে ইসলামের পথ ছাড়া যতগুলো উগ্রবাদী হিন্দুত্ববাদী খ্রিস্টানীয় দলগুলো রয়েছে আমরা তাদের সভায় সভায় এবং বিভিন্ন পূজা মন্দিরে যাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ এবং হারাম ঘোষণা করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশে হিন্দুত্ববাদীদের ভয়ের আগ্রাসন, এই ভয়ের আগ্রাসন আমরা কিভাবে অনুতাপ করতে পারবো? আমরা সকলে জানি ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে একটা জীবন ব্যবস্থা। ইসলাম ধর্ম ছাড়া মুসলমানদের জন্য জীবন ব্যবস্থা আর কোনো ধর্মের ভিতরে নেই। কি ভাই, ঠিক না? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের জীবন ব্যবস্থা নেই, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নেই, যার মাঝে নিহিত রয়েছে মানুষের কর্মফল, আদব, আখলাক, চরিত্র। কিন্তু আমরা দেখতে পাই কি, ইসলাম ছাড়া দুনিয়াতে যতগুলো হিন্দুত্ববাদী উগ্রবাদী দল ইসকন রয়েছে, তাদের ভিতরে আমাদের মুসলমানদের বিপরীত। তারা এই দেশে বসবাস করা অবস্থায় মুসলমানদের উপর একের পর এক আক্রমণ করা শুরু করে। যেমনটি আমি কয়েকটা ঘটনা তুলে ধরব, আমাদের বাংলাদেশেরই ঘটনা। ইসকনদের প্রথমত হামলা হয় চট্টগ্রাম। এই কোমলমতি শিশুদেরকে তারা বিভিন্ন ধরনের খাবারের নাম দিয়ে তারা একটা সভার আয়োজন করে। সেখানে প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের কাছে বিভিন্ন 20 ধরনের খাবার, বিষাক্ত খাবার তারা দিয়ে তারা ছাত্রদেরকে উৎসাহিত করে। সেখানে তারা সকলকে জয় শ্রীরাম শিক্ষা দিচ্ছে মুসলমানদের সন্তানদেরকে। ইসকনদের একটা মৌলিক বিষয় এটা। ইসকনরা এই দেশে আসার উদ্দেশ্য হচ্ছে তারা মুসলমান থেকে বিমুখ করে তারা ইহুদি খ্রিস্টান তৈরি করা। কি ভাই, ঠিক না? এই দলকে আমরা বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। আমরা সারা বিশ্বে আরব যতগুলো রাষ্ট্র রয়েছে, আরব ছাড়া যতগুলো ইহুদিদের রাষ্ট্রগুলো রয়েছে, সেখানেও এই ইসকন সদস্যদেরকে নিষিদ্ধ সংগঠন হিসাবে আখ্যায়িত করা হয়েছে। কারণ তাদের পরিচয় সকলের কাছে উন্মুক্ত হয়ে গেল। তাদের ভিতরে কয়েকটা গুণ পাওয়া যায়, সেগুলো কি? তারা এই দেশে বসবাস করা অবস্থা মানুষদেরকে সরাসরি হামলা করে, মানুষদেরকে সরাসরি হত্যা করে, মানুষদেরকে বিষাক্ত খাবার খাইয়ে তাদেরকে ধ্বংসে নিক্ষিপ্ত করে ফেলে। কি ভাই, ঠিক না? এই জন্য আমাদেরকে এখান থেকে জাতির কাছে মাথা উঁচু করে ইহুদি খ্রিস্টানদেরকে ঘৃণার তাহলে আমাদের দেখতে হবে। আল্লাহ তাআলা সূরা মায়েদা 51 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা কখনোই ইহুদি নাসারাদের সাদৃশ্য অবলম্বন করবে না। ইহুদি নাসারাদের খ্রিস্টান ইসকনদের থেকে তোমরা দূরে থাকবে, তাদের সাদৃশ্য অবলম্বন কখনো ব্যবহার করবে না। এমনকি মানুষদেরকে সেদিকে যাওয়ার জন্য তোমরা বারণ করবে, নিষেধ করবে। এই ইসকন সদস্যরা বাংলাদেশে তারা বিশ্বে একটি সংগঠন তৈরি করে। ইসকনের পরিচয় এবং তাদের তাৎপর্য। ইসকন একটি কট্টর হিন্দুত্ববাদী একটা দল। ইসকন সংগঠনের নাম যদি আমরা পরিপূর্ণ পেতে তাহলে আমরা গুগল সার্চ করলে আমরা বিস্তারিত জানতে পারবো। ইসকন সদস্য এদের প্রতিষ্ঠিত হয় 1966 সালে। সেই আমেরিকা শহরে তাদের এই সংগঠন একটা তৈরি হয়। তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ধর্মীয় লোকদেরকে ধর্ম থেকে বের করে তাদের পক্ষে নিয়ে যাওয়া। তার মানে হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী যারা রয়েছে তাদের ইসলাম ধর্ম থেকে ত্যাগ করে ইসকন সদস্য হিসেবে গ্রহণ করে নেওয়া। এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। বাংলাদেশে 99% মুসলমানের দেশে এমন একটা উগ্রবাদী হিন্দুত্ববাদী দল থাকবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। এই জন্য আমাদের এখন থেকে রুখে থাকতে হবে। আমাদের বাংলাদেশের সর্বপ্রথম সংবিধান যেটি রয়েছে, আমরা এখানে যতই ঠিকঠাক বলি না কেন, আমাদের প্রধান কাজ হচ্ছে সংবিধানকে সংস্করণ করা। সংবিধানের মধ্যে এমনও ধারা রয়েছে যে কবরে গিয়ে কবরকে সেজদা করা, ফুলের মালা তৈরি করে সেখানে পড়ে দেওয়া। আমরা সকলেই জানি আমাদের দেশের বর্তমান যে অবস্থা, মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসাইন বারাকাল্লাহু ফি হায়াতি, উনি এত বড় একজন আলেম, উনি চট্টগ্রাম জিরি মাদ্রাসা একজন মুহাদ্দিস, তিনিও একজন মন্ত্রিত্ব থাকা অবস্থায় তিনি ফুলের তোড়া কবরস্থানে দিতে বাধ্য হয়েছে। কেন এটা দিতে এই জন্য বাধ্য? এটা সংবিধান। আমাদের বাংলাদেশে এখনো সংবিধান সংস্করণ করা হয়নি। এমনকি যখন সংসদে প্রবেশ করে তখন মাথা নিচু করে প্রবেশ করতে হয়। কোন দেশে আমরা বসবাস করি? অথচ আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে ইরশাদ করে যে একমাত্র মাথা নত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। কার কাছে ভাই? আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ তাআলার কাছে।
তাহলে আমরা সংসদে প্রবেশ করার সময় কেন আমরা মাথা নত করব? একজন মাননীয় ধর্ম উপদেষ্টা হওয়ার পরেও সে কবরস্থানে গিয়ে ফুলের তোড়া দিতে বাধ্য হয়েছে। কেন? শুধু আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধান এখনো পরিপূর্ণ সংস্করণ করা হয়নি। একজন মন্ত্রী যদি সে ফুলের তোড়া কবরস্থানে না দেয় তাহলে তার মন্ত্রিত্ব থাকবে না। এই জন্যে আমরা দেখেছি আমাদের অন্তর্বর্তী সরকার যিনি ডক্টর ইউনূস রয়েছেন, তিনি সংবিধান সংস্করণ করার জন্য অনেকগুলো কমিটি গঠন করেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো ফল প্রতিশ্রুতি পেয়েছি। সংবিধান আস্তে আস্তে সংস্করণ হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশে কোনো কুফরি মতবাদ যেন সংবিধানের মধ্যে লিপিবদ্ধ না করে থাকে। কি ভাই, ঠিক না? সকলের একটা দাবি, সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পরিষ্কার লেখা থাকবে। সংবিধানের মধ্যে একমাত্র লেখা থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে কটূক্তি করতে পারবে না। কি ভাই, ঠিক না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় তাজ। আমাদের অন্তরে আঘাত লাগে, নবীর অন্তরে আঘাত লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো ইহুদি ইসকনের সদস্যরা কেউ যদি কখনো কটাক্ষ করে ফেলে, তাহলে আমাদের অন্তরে আঘাত লাগে। তিনি আমাদের শেষ নবী, আমরা নবীকে ছাড়া কখনো জান্নাতে যাইতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করার সময় আমার সাথে সাক্ষাৎ করে তারা প্রবেশ করবে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, যারা অনাহিস্তা প্রকাশ করবে, যারা এই বাংলাদেশে বসবাস করা অবস্থায় রসুলেরকে আখ্যায়িত করে ফেলবে, আমরা এই দেশে তাদেরকে আর দেখতে চাই না। আমাদের একটাই দাবি, ওদের দলকে এই দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আমাদের উপস্থিত এখানে যারা ছাত্র রয়েছে সকলে একটাই দাবি, ইসকন উগ্রবাদ হিন্দুত্ববাদীদের আগ্রাসনকে আমরা এই দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। এজন্যে বড় বড় রাষ্ট্র, চীন বলেন, সিঙ্গাপুর বলেন, সৌদি আরব, পাকিস্তান, বিভিন্ন বড় বড় রাষ্ট্রগুলোতে ইসকন সদস্যকে নিষিদ্ধ উগ্রবাদী সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কিন্তু এমন একটা বাংলাদেশ আমরা বসবাস করি, 99% মুসলমান, যে খানা খাবারের পর আলহামদুলিল্লাহ বলে, এই দেশে বসবাস করা অবস্থায় আমরা এমন কিছু কুফরির মধ্যে আমরা লিপ্ত রয়েছি, যে কুফরিগুলো আমাদের চোখে সবসময় ভেসে পড়ে। তার ভিতরে প্রথমত হচ্ছে কাদিয়ানীদেরকে কাফের বলা হয় না, অথচ বিভিন্ন বড় বড় রাষ্ট্রগুলোতে কাফের ঘোষণা করা হয়েছে। তো বাংলাদেশে মন্ত্রীদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা কাদিয়ানীদের সাপোর্টার করে, এই জন্য আজ পর্যন্ত কাদিয়ানী কাফের ঘোষণা করা হয় নাই। এই জন্য আমরা এখান থেকে এই বিষয়টা আমরা দাবি করব, ইসকন সদস্যের নিষিদ্ধের পাশাপাশি যারা কাদিয়ানীদেরকে সাপোর্ট করে এবং যারা কাদিয়ানীদেরকে কাফের বলে না, আমরা এখান থেকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, তারা কাফের, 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 আজ কাফের, আগামী তারা কি তারা কেন কাফের?
কাফের, কাফের, কাফের।
তারা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানে না, তারা এক আল্লাহর উপর বিশ্বাস তাদের আকীদা রাখে না। এমনকি হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের স্বামী স্ত্রীর একটা সম্পর্ক তারা এটাকে অস্বীকার করে ফেলে, এবং কোরআনের আয়াত বিভিন্ন জায়গায় যে আয়াতগুলো রয়েছে সেগুলো অস্বীকার করে ফেলে। অনেকগুলো আয়াত যেগুলো আছে কাদিয়ানীরা এগুলো অস্বীকার করে ফেলে। আচ্ছা, কাদিয়ানীকে কাফের কেন ঘোষণা করা হয় না? এই জন্যে ঘোষণা করা হয় না যে বর্তমান কাদিয়ানির ভিতরে যারা রয়েছে সকলে আছে মুসলমান, তাদেরকে যদি কাফের ঘোষণা করা হয় তাহলে তারা হজ করতে পারবে না, কারণ হজের ঘেরে লেখা আছে যে এখানে কাফেরদের প্রবেশ করা নিষেধ, লা ইয়াদখুলুল আলাল কাফের, কাফেরদেরকে এখানে প্রবেশ করা নিষেধ। যেমন বাংলাদেশের মধ্যে বড় বড় মন্ত্রী শাহরিয়ার কবির, হাসানুল হক আরো বড় বড় যারা রয়েছে, বর্তমানে আমরা শুনতে পাই যিনি উপদেষ্টার মধ্যে আইনমন্ত্রী রয়েছেন ডক্টর নজরুল ইসলাম খান সাহেব, বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, তিনি নাকি একজন কাদিয়ানীর একজন সাপোর্টার। এই জন্য ধর্মের বিভিন্ন জায়গায় তিনি সংখ্যালঘুদের হিসাবে সাপোর্ট করেন না। এই জন্য আমরা এখান থেকে পরিষ্কার করতে চাই যে এখনো সময় আছে, মুসলমান এখনো ঘুমিয়ে থাকেনি, মুসলমানের এখনো জাগ্রত অবস্থায় আছে, কি ভাই ঠিক না? যদি তারা আমাদেরকে জাগিয়ে দিতে চায় তাহলে এই বাংলাদেশ থেকে তাদের উৎখাত করা আমাদের সম্ভব হবে, কি ভাই ঠিক না? কাফের মুশরিক বেদীনদেরকে যদি আমরা এই দেশ থেকে উৎখাত করতে পারি তাহলে এই সাধারণ দুই একটা লোকদেরকে আমরা ঘাড় মটকে করে দেওয়া সবার সাথে, কি ভাই ঠিক না? এই জন্য সারা বাংলাদেশে আমরা এটা ঘোষণা করতে দিতে চাই, হিন্দুত্ববাদী আগ্রাসন যারা এই দেশকে মুসলমানদের কাজে কর্মে বাধা দিবে, মুসলমানদের ইবাদত করতে গিয়ে তাদেরকে আক্রমণ করবে, আমরা তাদেরকে এদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই, কি ভাই ঠিক না? প্রিয় উপস্থিতি, আমরা আরেকটি দুঃখজনকভাবে বলতে চাই, ফরিদপুর গত কয়েক সপ্তাহ আগে ফরিদপুর শহরে একটা মন্দিরের পাশে অনেকজন মুসলিম ভাইরা একজন রাজমিস্ত্রি কাজ করতেছিলেন। তো কে বা কাহারা জানি না মন্দিরের মধ্যে হামলা করেছিল। তো মুসলিম সন্তানেরা পাশের বাড়িতে তারা যখন কাজ করতেছিল, হিন্দুত্ববাদীরা এই ইসকন সদস্যের এই লোকেরা তারা বিভিন্ন লাঠি চোটা নিয়ে ওদেরকে নিয়ে আক্রমণ করলো। সেখানে দুইজন হাফেজ, কোরআনের হাফেজ দুইটা ছাত্র মারা গেল। তাহলে এখান থেকেও একটা পরিষ্কার হয়ে যায় যে ইসকন সদস্যরা এক উগ্রবাদী এবং সন্ত্রাস এবং ডাকাতি লোক, কি ভাই ঠিক না? যখনই মানুষ পায় তখনই তাদের কাছে মানুষ মনে হয় না। এই জন্য আমরা বলে দিতে চাই, বাংলাদেশের মধ্যে বর্তমানে ইসকন সদস্য যিনি সভাপতি রয়েছেন চন্দ্র দাস, চট্টগ্রাম শহরে তিনি তার আস্তানা রয়েছে। গত কিছুদিন পূর্বে তাকে যখন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের মাধ্যমে তাকে যখন মামলার মাধ্যমে গ্রেফতার করা হলো, তখন বিভিন্ন তাদের অনুসারীরা আমাদের মুসলমানদের মধ্যে একজন আইনজীবী, রাষ্ট্রীয় একজন আইনজীবী তাকে হত্যা করা হয়েছে। কত দুঃখজনক একটা বিষয়। এই হত্যা করার মাধ্যমে আমরা আরো অনেকগুলো ইসকন সদস্যদের পরিচয় সম্পর্কে আমরা পরিষ্কার হয়ে যাই যে তারা এদেশে একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে আখ্যায়িত করা। সে একজন রাষ্ট্রদ্রোহী, সে মুসলমানদেরকে সংখ্যালঘু হিসাবে মানে, অথচ মুসলিম ছাড়া এ দেশে সংখ্যালঘু রয়েছে বিধর্মীরা, কি বা ঠিক কিনা? এই জন্য মুসলমান একমাত্র ইসলাম ধর্ম। এই জন্য আমি প্রথমত আয়াতটি তেলাওয়াত করেছি, ইন্না দীনা ইনদাল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। ইসলামের মাধ্যমে আমরা সকলের কাছে কোরআনের বিষয়গুলো আমরা জাগিয়ে দিতে হবে। প্রিয় উপস্থিতি, ইসকন এমন একটা সদস্য যারা যখন তখন যা ইচ্ছা তখন করে ফেলে। আমাদের সমাজে অনেক হিন্দুত্ববাদীরা বসবাস করে, কি ভাই করে না? অনেক খ্রিস্টানদের বাসা রয়েছে, অথচ আমরা হিসাব নিকাশ করলে তারা আমাদের জামাইয়ের আদরের মতো তারা বসবাস করে, কি ভাই ঠিক? তারা জামাইয়ের মতো তারা বসবাস করে। কি আজীব বাত হ্যায়, এই দেশে আমরা বসবাস করি, তারা জামাই আদর করে আর আমরা শ্বশুর হিসাবে থাকবো। শ্বশুরের ঘাড় যখন উপরের দিকে উঠে যাবে তখন জামাই আর বসে থাকবে না। এই জন্য জামাইকে উৎখাত করতে হলে আমাদের এখন থেকে লড়াই করে যেতে হবে। প্রিয় উপস্থিতি, পরিশেষে একটি কথা বলতে চাই। আমাদেরকে এখনো সময় আছে, গোজাতুল হিন্দের দিকে আমাদেরকে কখনো টানবেন না। গোজাতুল হিন্দের দিকে যদি আমাদেরকে টেনে ফেলেন তাহলে এই দেশ থেকে মুসলিম ছাড়া বিধর্মী যারা রয়েছে তাদের এই দেশে থাকার কোনো বসবাস থাকবে না। এই জন্য এখনই বলতে চাই, ইসকন সদস্য যেখান থেকে এসেছেন সেখান থেকে আবার চলে যান। আমরা এখান থেকে ভিডিও বার্তার মাধ্যমে আমরা বলে দিতে চাই, ইন্ডিয়া উগ্রবাদী দল, ইন্ডিয়া শাসিত হয়েছে মুসলমানদের হাতের মাধ্যমে। বিভিন্ন বড় বড় রাষ্ট্রগুলো মুসলমানেরা শাসিত করেছিল। সেই আমেরিকা, যেই আমেরিকা সারা বিশ্বকে মাথা নাড়া ছেড়ে দিতে পারে, আবার সেই আমেরিকাও মাথা চাড়া দিয়ে আবার বসতেও পারে। সেই আমেরিকাও শাসন করেছিল একমাত্র মুসলমানেরা। আজ আমরা আরেকটি বিষয় স্মরণ করে দিতে চাই। কিছুদিন পূর্বে সিরিয়া একজন দামেস্ক শহর এবং শাম শহর আমাদের মুজাহিদ ভাইরা বিজয় করেছিল। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই সিরিয়া শহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আল্লাহুম্মা জাআল বারাকাল্লাহু শাফিনা ওয়া আমানিনা ওয়া আলাল্লাহি আলাল ফিলিস্তিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই শাম শহর থেকে নিয়ে এবং ইয়ামান শহর থেকে নিয়ে সিরিয়া শহর, ফিলিস্তিন শহরের ভিতরে ঈসা আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে। এই জন্যে ঈসা আলাইহিস সালাম যে পথ দিয়ে হাঁটবে, যে পথ দিয়ে সে আবির্ভাব হবে, সে পথ একের পর এক মুসলমানেরা বিজয় করে যাচ্ছে। এটা আমাদের জন্য সবচাইতে সৌভাগ্য বিষয়। আর কোনো বেশি হিন্দু গজওয়াতুল হিন্দের সময় আর বেশি নেই, খুবই একেবারে কাছাকাছি সন্নিকটে চলে আসছে। এই জন্য আমরা এখন থেকে মুজাহিদ ভাইদের সাথে আলোচনা করে আমরা এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই দেশে কোনো উগ্রবাদী হিন্দুত্ববাদী রাখা যাবে না। এই দেশ মুসলমানরা শাসন করেছে, এই দেশ মুসলমানদের রাষ্ট্র, কি ভাই ঠিক না? মুসলমানদের রাষ্ট্র মুসলমানদের ন্যায় নীতি অনুযায়ী চলবে, কি ভাই ঠিক? এই জন্য আমরা আপনারা এখানে যারা কোরআনের পাখি রয়েছেন, মাদ্রাসার ছাত্র রয়েছেন, আপনাদের প্রতি আমরা দাওয়াত দিতে চাই, যতগুলো হিন্দু আছে এই দেশে যারা বসবাস করে, আমরা যখনও তখনও তাদেরকে কখনো ছাড় দিব না।
ছাড় দেওয়ার আর সময় নেই, ছাড় দেওয়ার সময় শেষ হয়ে গেছে। কারণ পাগলকে যখন তারা একের পর এক চেতানো শুরু করে তখন পাগলের মাথা খারাপ হয়ে যায়, কি ভাই ঠিক না? তো আমরা এমন পর্যায়ে ধৈর্য ধরে ধরে বসে আছি, যখন আমাদেরকে চেতানো শুরু করবে তখন কিন্তু আর পাগল বসে থাকবে
পারবে না।
এই দেশে আমরা সকলে লাঠি চোটা যা আছে সবকিছু নিয়ে আমরা বের হয়ে যাব।
ঠিক
প্রায় যতগুলো হিন্দু বাড়ি ঘর আছে সবগুলো উৎখাত করে দেওয়ার সম্ভাবনা আমাদের কি
আছে।
এই জন্য এখনো সময় আছে। হিন্দুদের ছেলে সন্তান যারা আছে আমরা তাদেরকে বলবো যেভাবে চলাফেরা করো খুব সতর্ক অবলম্বন করো, মুসলমানদের বিরুদ্ধে কখনো তোমরা লড়বে না, যদি লড়ে পড়ো তাহলে তোমাদের কিন্তু খবর আছে, কি ভাই ঠিক কিনা?
আছে আছে।
ইসকনদের পরিচয় আমাদের কাছে একেবারেই পরিষ্কার। ইসকন একটা উগ্রবাদী সন্ত্রাস। ইসকন এদের মূল লক্ষ্য হচ্ছে ইসলাম ধর্ম থেকে ত্যাগ করা, এবং তাদের ভিতরে কয়েকটা নীতি আছে। তারা যেমন বলাৎকারের ভিতরে তারা লিপ্ত থাকে বেশি, এবং ছোট ছোট মেয়েদেরকে ধরে নিয়ে তারা ধর্ষণ করে বেশি, তারা জিনার মধ্যে লিপ্ত থাকে বেশি, ছোট ছোট বাচ্চাদেরকে তারা বিষাক্ত জিনিস পান করায়। এরকম একটা দল আমরা বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপর অটল থেকে বিধর্মীদেরকে ঘৃণার পথে জাতিদেরকে জানিয়ে দেওয়ার তৌফিক দান করে সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের সেমিনারে সংক্ষিপ্ত আলোচনা আমল করার তৌফিক দান করে সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা সকলেই জানি সারা বিশ্বের এমন একটা পর্যায়ে চলে আসছে, সারা বিশ্বের মুসলমানরা থাকা খুব বড় দায় হয়ে পড়েছে। মুসলমানদের এই কষ্ট কেউ কেউ মেনে নিতে পারবে না। আজ ইন্ডিয়া শহর আমাদের পথে লেগে গেছে, ভারত বিজেপি তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা জানে না যে মুসলমানদের বাংলাদেশের ঐক্য একমাত্র তারা বাংলাদেশের মুসলমান, কি ভাই ঠিক না? বাংলাদেশের মুসলমানের সবসময় ঐক্যের পথে থাকে। ছোট একটা রাষ্ট্র ইন্ডিয়া পাকিস্তান থেকেও বাংলাদেশ 10 গুণে চাইতো মাত্র এক গুণের থেকেও 1.5 গুণ মাত্র। এই দেশ তারা স্বাধীন করে অর্জন করেছে। এই দেশে তারা ঐক্য করে, ঐক্য গঠন করে বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার ফেরাউন সরকারকে এই দেশ থেকে রুখখাত করেছে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ইসলামের পতাকাগুলো এভাবে উত্তীর্ণ হয়ে যায়, সিরিয়া দামেস্কগুলো এভাবে উত্তীর্ণ হয়ে যায়, আমরা এটা টেরও পাবে না। আল্লাহ তাআলা বলেন ওমা কারু ওমা কারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, যে আমার সাথে মকরবাজি করবে, যে আমার সাথে মকরবাজি করবে, আমি আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিব। এজন্য বেশি মাথা চাড়া দিয়ে ওঠার এখন সময় হয় নাই।
নাই।
যারা মাথা চাড়া দিয়ে উঠবে আল্লাহ তাআলা তাদেরকে নাসরুল্লাহি ফাতহুন করিব, আল্লাহ তাআলা পরিচিত সাহায্যের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিবে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আমরা এখন থেকে দোয়া করতে থাকবো, আল্লাহ তাআলা যেন আমাদের ইসলাম ধর্মকে, প্রকৃত ইসলাম ধর্মের উপর আমাদেরকে এই দেশ থেকে একজন আফগানিস্তানের রাষ্ট্র হিসাবে পরিণত করে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের সেমিনার আলোচনা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।